বন্ধুরা, আপনারা দেখছেন আমার চ্যানেল পৌরাণিক জগৎ। তাই আপনাদের বেশি সময় নষ্ট না করে ছোট্ট একটা টিপস আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি, খুব দ্রুত সমস্যার সমাধানের জন্য। দৈনন্দিন জীবনে প্রত্যেকেই আমরা কোনো না কোনো সমস্যার সম্মুখীন। এই সমস্যা দূরীভূত হবে কিভাবে তার উপায় আপনাদের কাছে নিয়ে এসেছি। তাই চলুন আর বেশি দেরি না করে আপনারা দেখে নিন সেই নতুন টিপস, যার মাধ্যমে আপনারা প্রত্যেকেই বাড়িতে বসে উপকার পাবেন। তবে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু ভুলভ্রান্তি হতে পারে। তাহলে চলুন বন্ধুরা, আমরা দেখে নিই সেই সংখ্যাগুলো লিখতে হবে। সাদা কাগজে লাল কিংবা ব্লু কালি ব্যবহার করবেন। বাড়িতে বসে সাদা কাগজে লাল কিংবা ব্লু কালি ব্যবহার করে সেই ছোট ছোট সংখ্যা লিখে দ্রুত সমস্যার সমাধান করুন এবং ওই সংখ্যা লেখার পরে কি করতে হবে পরে আমি বলে দিচ্ছি। তাহলে চলুন আগে দেখে নিই সংখ্যাগুলো। তাহলে বন্ধুরা দেখে নিন, প্রথমে 16টা ঘর আপনাকে রেডি করতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। তাহলে একটা চৌকো ঘর কেটে নেবেন, তাতে 1 2 3 4, আবার এদিক থেকেও 1 2 3 4, প্রত্যেকটায় 1 2 3 4, চারটে চারটে করে আমরা ঘর কেটে নিয়েছি, 16টা ঘর। এবার প্রথমেই সংখ্যাটা দেখুন, 136, 148, 6, 18, 16, 8, 144, 140, 146, 138, 20, 4, 10, 14, 138, 146। আপনারা এটা ভালোভাবে দেখে নেবেন। ভালোভাবে দেখে নিয়ে আপনারা এই ছকটা বাড়িতে বসেই তৈরি করবেন। এবার বন্ধুরা, আপনারা এই ছকটি তৈরি করার পরে আপনারা কি করবেন, এই ছকটা যখনই তৈরি হয়ে গেল, এইটা করার পরেই দুটো করে ছক আপনাদের প্রতিদিন করতে হবে, প্রতিদিন দুটো। তবে কবে করবেন? শনিবার কিংবা মঙ্গলবার। যদি আপনি শনিবার করেন তাহলে আপনাকে 3টি সপ্তাহ ধরে ওই 3টে শনিবারে আপনাকে করতে হবে, কিংবা যদি মঙ্গলবার দিন করেন তাহলে ওই মঙ্গলবার দিন 3টি মঙ্গলবার আপনাকে করতে হবে। কোথায় বসে করবেন? বাড়িতে শুদ্ধ বস্ত্রে আপনি জামা কাপড়টা ছেড়ে নেবেন, শুদ্ধ বস্ত্র হয়ে আপনি বাড়ির নিজের ঘরে বসেই করতে পারেন। তবে হ্যাঁ, বিছানায় বসে করবেন না, টেবিল চেয়ারে বসে করতে পারেন। অবশ্যই আগে একটু গঙ্গা জল ছিটিয়ে নেবেন, তারপরে ওই ছকটাকে সুন্দর করে এঁকে দুটো করে ছক প্রতিদিন করবেন। এই দুটো ছক করার পরে একটা আপনি ঠাকুর ঘরে রাখলেন, প্রথমে দুটোই ঠাকুর ঘরে রাখবেন। দুটো ঠাকুর ঘরে রেখে ওই ছকের মধ্যে ধূপ দেখাবেন আর আপনি হাত জোড়ো করে আপনার প্রার্থনাটা জানাবেন যে আপনি কোন সমস্যার সম্মুখীন, সেই সমস্যা যাতে দূরীভূত হয় সেইটা আপনি হাত জোড়ো করে প্রার্থনা করবেন। এই প্রার্থনা করার পরেই একটা যন্ত্র অর্থাৎ দুটো আপনি অঙ্কন করেছেন, এঁকেছেন, একটা থাকবে আপনার ঠাকুরের কাছে আর একটা নিয়ে জোয়ারের সময় নদীতে, নদীর স্রোতে ভাসিয়ে দেবেন। এই রকম তিনটি মঙ্গলবার করে দেখুন, তিনটি মঙ্গলবারের পরেই আপনার সমস্যার দ্রুত সমাধান হয়ে যাবে। তাহলে বন্ধু, এখনকার মতো আমি আসি, আবার আসছি পরবর্তী টিপস নিয়ে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর নতুন বন্ধুদের বিশেষ করে বলবো, যারা আমার পেজটি এখনও ফলো করেননি তারা পেজটিকে ফলো করে দিন এবং শেয়ার করে দিন, লাইক করে দিন। আর আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে একটি কমেন্ট করে দিন। নমস্কার বন্ধু।